মাত্র সাতজন Mohun Bagan এর স্বপ্ন আজ পূর্ণতা পেয়েছে তিন হাজারের বেশি সদস্যের এক বৃহৎ পরিবারে। Mohun Bagan এর অসংখ্য ফ্যান ক্লাবের মধ্যে অন্যতম বড় নাম হিসেবে উঠে এসেছে মেরিনার্স অনসাইডের নাম। প্রতিষ্ঠার এক বছরের মধ্যেই বড় আকারের প্রথম অনুষ্ঠান আয়োজন করল তারা। রবিবার হাওড়ার শরৎ সদনে আয়োজিত হল Mariners Onside Fiesta one point O. উপস্থিত ছিলেন শয়ে শয়ে Mohun Bagan সমর্থকেরা। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায় থেকে শুরু করে Mohun Bagan সভাপতি দেবাশিস দত্ত, সহসভাপতি মানস ভট্টাচার্য সহ কর্মসমিতির একাধিক সদস্যরা। মঞ্চে সংবর্ধিত করা হয় একাধিক ইউটিউবারদেরও, যার মধ্যে ছিল বিয়ন্ড স্পোর্টসও। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জমজমাটি এক সন্ধ্যা উপহার দিল মেরিনার্স অনসাইড।
মাত্র কদিন হলো মেরিনার্স অনসাইড তাদের এক বছর সম্পূর্ণ করেছে। তো এই এক বছরে।
প্রদীপ ব্যানার্জি, অরুণ ঘোষ এবং এছাড়াও দিকপালের যে ছবি আছে এখানে, আমি তাদের শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এবং সেই সঙ্গে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই।